Hello friend, welcome back to my channel. আজ আপনাদের বলবো SIR form যদি আপনারা এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তাহলে কি করবেন। SIR form fillup করার সময় কোনো ভুল হয়ে গেছে তাহলে কি করবেন। 2002-এর তালিকায় আপনার নাম কিংবা আপনার বাবার নাম ভুল আছে, সেক্ষেত্রে আপনি কোনটা লিখবেন? অনলাইন SIR form কারা ফিল করবেন? এরকম নানা প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখো, 2002-এর ভোটার তালিকায় আপনার নামের বানান কিংবা বাবার নাম ভুল আছে, পরে ভোটার তালিকায় আমি নামের বানানটা ঠিক করে নিয়েছি, এখন SIR এর ফর্ম ভরার সময়ে কি লিখব? 2002-এর ভুলটাই লিখব নাকি ঠিকটা লিখব? এর উত্তরে নির্বাচন কমিশন জানিয়েছে, 2002-এর SIR তালিকায় নামের যে বানান আছে সেটাই লিখতে হবে, ভুল থাকলেও লিখতে হবে ভুলটাই। আপনি যদি ভুলটা না লেখেন তাহলে তথ্য ম্যাচিং হবে না। তারপরের কোশ্চেন দেখো, আমার SIR form যদি না পাই কোথায় যাব? কোন অফিসে যাব নাকি বিএলওর কাছে যাব? অফিসে গেলে কোন অফিসে যাব? এর উত্তর দেখো, এখনও SIR form প্রচুর লোকের কাছে পৌঁছায়নি, সবে বিলি শুরু হয়েছে, তাই আপনারা কিছুদিন ওয়েট করুন। তারপরেও যদি না পান প্রয়োজনে পরে বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন। তারপরের কোশ্চেন দেখো, SIR এর ফর্ম পূরণ করতে গিয়ে যদি অনিচ্ছাকৃতভাবে আমার ভুল হয়ে যায়, ফর্মে কাটাকুটি হয়ে যায়, তাহলে কি করব? নতুন ফর্ম কোথায় পাব? নির্বাচন কমিশন জানিয়েছে নতুন ফর্মের কোনো ব্যবস্থা নেই। যদি ফর্ম ফিল আপের সময় ভুল হয়ে যায় তাহলে একটা লাইন দিয়ে কেটে তারপরে সঠিকটা লিখে সাইডে সই করে দেবেন। তারপরের কোশ্চেন দেখো, অনলাইনে SIR form কি সবাই পূরণ করতে পারবে? অনলাইন ব্যবস্থা কি এখনও পুরোপুরিভাবে চালু হয়েছে? দেখো এর উত্তর, অনলাইন এখন পুরোপুরি চালু, যে কেউ অনলাইনে ফর্ম পূরণ করতে পারবে, এমনকি ভারতের বাইরে থেকেও করা যাবে। আশা করছি আপনাদের মনে যে কটি ডাউট ছিল কিছুটা ক্লিয়ার করতে পেরেছি। আপনাদের যদি এছাড়াও আরও কিছু কোশ্চেন থেকে থাকে তাহলে comment বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সমাধান করার। Okay, thank you for watching.